দেখে বুঝতেই পারছো মনটাও রঙিন, আমার মনটা রঙিন থেকে মনটা সাদা থাকা ভালো।
প্রথমেই সরকার পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই হ্যাপি হোলি। একটু লেট হয়ে গেল ভিডিওটা আপলোড করতে, তবে এবারের বসন্ত উৎসবটা একদম আমাদের অন্যরকম হয়েছে, ফাটাফাটি প্রোগ্রাম হয়েছে। তোমাদের সবটাই দেখাবো, তোমরা সাথে থেকো। আর এই যে প্রথমে যে সবাইকে বরণ করে নিচ্ছে, ওটা কিন্তু সন্ধ্যের প্রোগ্রাম, ওটা তোমাদের একটু ঝলকটা দেখালাম, তোমরা সাথে থেকো। আমার গোপাল রাজা তো তোমরা দেখলে। এখানে দেখো আমার বোনের দুই মেয়ে এসছে, ওদের একটু আবির মাখিয়ে দিলাম, ওদের বোর্ড এক্সাম চলছে। আর এখানে আমাদের মাম দুই ননদকে কিভাবে আবির মাখাবে সেই নিয়ে ব্যস্ত। দুই ননদ না, তিন ননদকে। এবার তিন বোন, এরা কিন্তু মানে কিভাবে রং খেলছে তোমরা দেখতেই পাচ্ছ, হই হুল্লোড় করছে। সঙ্গে এদের মেশো আছে, এদের বৌদিও রয়েছে, এরা এদের মতন খেলে যাচ্ছে। এইবার এদের প্ল্যান হচ্ছে এদের মেশোকে মানে টাকের মধ্যে কিভাবে আবির মাখাবে সেটাই তোমরা দেখতে থাকো।
এবার তুইও দেখ, দেখো দেখো দেখি, ইচ্ছে করে টাকের মধ্যে দিচ্ছে,
মেশোকে দিচ্ছে দেখো। খুব ভালো, খুব ভালো, খুব ভালো, মানে ঘরে যেন পড়ে না।
দাঁড়াই দেখি বাড়ি দেবো। এরা এরা খুঁজে খুঁজে, ওই দেখো মেয়েটা আমার কাছে আসে।
আর আমাকেও তো ছাড়েনি, দেখো ভূত করে দিয়েছে। আর এই যে তিনটে মেয়েকে দেখছো, এরা তিনজন কিন্তু আমার তিন বোনের মেয়ে, সঙ্গে ছোট বোন রয়েছে, আমাদের মাম রয়েছে। এবার একটু ফটো সেশন হচ্ছে, ওদের মেশোই ফটো সেশনটা করছে ভিডিও। আর এই যে হচ্ছে আমার ছোট বোনের হাজবেন্ড, একেও কিন্তু ছাড়েনি। এই যে আমাদের মিমো আর মাম, দেখো বউকে রং মাখাচ্ছে। আর এদিকে মেশো দেখো কত আস্তে আস্তে পোলাইটলি মিমোকে রং মাখাচ্ছে। মিমো কিন্তু যখন যাকে পাচ্ছে যেরকম খুশি ভূত করে দিচ্ছে, কারণ উনি তো রাজা মশাই না। কালার ম্যাচ করে ড্রেসও পরেছে, আবার কি পোলাইটলি দুজন দুজনকে রং মাখাচ্ছে, বাপরে বাপ। আর অন্যদের একদম জোরে চেপে মাখিয়ে দিচ্ছে। যাক গিয়ে রং খেলা তো কমপ্লিট হলো। এবার আমাদের মানে লাঞ্চটা দেখে নাও, খুব সিম্পলের মধ্যে হয়েছে, কারণ রাত্রে বসন্ত উৎসব আছে, ধামাকাদার খাওয়া দাওয়া আছে, পার্টি আছে।
চিকেন পোলান্না, পমফ্রেট মাছের ঝাল, বড় বড় পমফ্রেট মাছ, সর্ষে পোস্ত, আরও নানা রকম ইনগ্রিডিয়েন্টস দিয়ে ঝাল তৈরি হয়েছে। ফিশ ফ্রাই বাঁধা আছে, মানে তৈরি করা আছে, খাওয়ার সময় গরম গরম ভাজা হবে। আমের চাটনি, স্যালাড।
তাহলে দুপুরের লাঞ্চ দিয়ে ভিডিওটা শেষ করছি।
এটা হচ্ছে আমাদের আজকে দোলের দিনে দুপুরের লাঞ্চ।
আর রাতে যে বসন্ত উৎসবের পার্টি রয়েছে, কোনোভাবেই কিন্তু তোমরা ভিডিওগুলো মিস করবে না, কারণ মানে নানান রকম ভাংড়া নাচ থেকে শুরু করে নানান রকম ডান্স, বিভিন্ন রকম সং, তারপরে হই হুল্লোড় মজা সবই আছে। সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সাথে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো, আর কমেন্টে জানিও কোন কোন পার্টগুলো ভালো লাগছে।
আর এরই সাথে তোমাদের একটু বসন্ত উৎসবের ঝলকটা দেখিয়ে দিলাম, যে সন্ধ্যেবেলা যে হোলির দিনের যে পার্টিটা হয়েছিল। তোমরা কিন্তু আমাদের সাথে থেকে ভিডিওগুলো একদম মিস করা চলবে না। এই দেখো আমাদের তিন্নিমা, আমাদের সোনা সব ডান্স অলরেডি শুরু করে দিয়েছে। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও। দেখা হবে পরের ভিডিওতে।